এখানে যে কোনো সময় হাতি আসার সম্ভাবনা রয়েছে। আমি আছি দক্ষিণ হাজীপাড়া যে ঝিরিপথ রয়েছে, দরিয়ানগর বছরে, তার ঠিক ঝিরিপথ বেয়ে আমরা এখন চলে যাব যে দরিয়ানগর রয়েছে সেখানে। আমি এখন আছি পাহাড়ের ঠিক মাঝখানে যে ঝিরিপথটি রয়েছে, তার মধ্যে দুই পাশে হচ্ছে পাহাড় এবং তার মাঝে হচ্ছে সরু এই ঝিরিপথটি। বৃষ্টি না হওয়ায় এখানে এখন পর্যন্ত কোনো ধরনের পানি নেই। ভয়ঙ্কর একটা রাস্তা বলতে গেলে, দুই পাশে জঙ্গল, মাঝখানে এই সরু ঝিরিপথটি রয়েছে। এখানে যে কোনো সময় হাতি আসার সম্ভাবনা রয়েছে। আমরা হচ্ছে মূলত আঁকা বাঁকা হওয়ায় এখানে সামনে কি আছে সেটা আমরা আর লক্ষ্য করতেছি না। এখন হচ্ছে সকাল 11টা, কিন্তু এখানে বলতে গেলে একদম ভোরের মতো এখানে কোনো ধরনের সূর্যের আলো পৌঁছায় নাই। অবশেষে আমরা পানির ঝিরির দেখা পেলাম। এখানে হালকা হালকা বৃষ্টি হওয়ায় পানি চলাচল করতেছে। আপনারা হয়তো ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে হালকা পানির ঝিরি দেখা যাচ্ছে। আমাদের দরিয়ানগর পৌঁছতে আরও 5 থেকে 10 মিনিট হাঁটতে হবে, তার আগে আমরা এই পানির ঝিরিতে পৌঁছাতে পেরেছি। এবং এই আকাশ হচ্ছে একদম মেঘলা এই মুহূর্তে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এখন হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছে। ফাইনালি আমরা দরিয়ানগর যে লোকালয়ে প্রবেশ করেছি এই মুহূর্তে। আমরা একটা এখানে স্কুল দেখতে পাচ্ছি, স্কুল নাকি বাসা ঠিক বুঝতে পারছি না। এবং এখানেও মূলত বলতে গেলে পাহাড়ও রয়েছে, আর পাখির বাসা রয়েছে এখানে। পাহাড়, রাস্তা এবং সর্বশেষ সাগরে আমরা এখন তিনটা হচ্ছে একদিন আমরা কভার।